থাকবো, এটাই আমাদের অভিব্যক্তি। আমাদেরকে ভয় দেখানো হবে, আমরা ভয় পাবো না। এইভাবে আমরা আমাদের Bangladesh এর মানুষ মালিক হয়ে থাকবো। আমরা কিন্তু Bangladesh এর মানুষ, কিন্তু Bangladesh এর মালিক, এই কথাটা কোনোদিন ভুলবেন না।
কেন মারবে, কেন এসব হচ্ছে, আমি জানতে চাই, এই জন্য এসেছি। স্টুডেন্টরা দেশের সবচেয়ে শান্তি বড় সম্পদ, সবচেয়ে বড় সম্পদ, ওদেরকে কেন মেরে ফেলা হচ্ছে?
আমরা সরকারি চাকরির দরকার নাই তো, আমরা চাই আমাদের সন্তানদের কেন মারা হচ্ছে। আমি মা, আমি আমার সন্তানদেরকে চাই, কারোর গায়ে কোনো রকম যেন আঘাত না আসে, এইটা চাই। মা চাই তার সন্তান ভালো থাকুক, এইটুকুই চাই, আর কিচ্ছু না। কিসের সরকারি চাকরি দরকার নাই তো, আমার কোনো সরকারি চাকরি দরকার নাই। কে করবে সরকারি চাকরি, দরকার নাই। আমি চাই আমার সন্তান ভালো থাকুক, আমার সন্তান বেঁচে থাকুক। লাল মানেই আমাদের সেই মনের সেই তাজা রক্ত, যেই রক্তটা দিয়ে আমাদের ছেলেরা এই যে রাজপথ রাঙায় দিয়ে গেছে, সেই রক্তের চিহ্ন এটা, সেই রক্তের চিহ্ন আজকে আমাদের মাথায়।
আমাদের পতাকা তো এখন লালই হয়ে গেছে, আমাদের পতাকা তো লাল সবুজ নাই, সব জায়গায় শুধু লাল রঙই দেখতে পাই। কই আমাদের যে এত জাস্টিস দেওয়া হবে, এত কিছু যে করা হবে, হাইকোর্ট যে নির্দেশ দিল, সেটা পারে আমাদের দেশের সব থেকে বড় সম্পদ, আমাদের দেশের মেরুদণ্ড শিক্ষা, যারা স্টুডেন্টরা তাদেরকে মেরে ফেলতে, এরা তো আমাদের দেশের সব থেকে বড় সম্পদ। আপনারা আমাদেরকে জবাব দেন, আপনারা কোন যুক্তিতে আমার ভাই বোনদেরকে, আমার বড় এবং ছোট ভাই বোনদেরকে মেরে ফেলেছেন? পাওয়া যায়নি।
আমার ছেলে পুলিশকে ভালোবাসতো, পুলিশ হতে চাইতো, এখন চায় না। এখন পুলিশ দেখলে ওর ঘৃণা করে।